একদিন নবীজি মন বেজার করে বসে আছে। আল্লাহ বলেন, হাবিব, আল্লাহ বললেন, ও আমার নবী, আপনার মন বেজার কেন? নবীজি জবাব দিলেন, আল্লাহ আপনি আদমরে সফিউল্লাহ বানাইলেন, আপনি মুসারে কালিমুল্লাহ বানাইলেন, আপনি ঈসারে রুহুল্লাহ বানাইলেন, ইসমাইলকে জবিহুল্লাহ বানাইলেন, আল্লাহ আপনি সুলাইমানকে দুনিয়ার বাদশাহী দিলেন, হযরত দাউদ আলাইহিস সালামকে আপনি কণ্ঠের মুজিজা দিলেন। রব্বুল আলামিন আপনি আমাকে কি দিয়েছেন? আল্লাহ আপনি আমাকে কি দিয়েছেন? আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও নবী, আপনাকে যা দিলাম কোন নবীকে আমি তাই দেই নাই। নবীজি, আজকে থেকে আপনাকে একটা লকব দিলাম, এই লকবের নাম হলো হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ। একসাথে জোরে বলা যাবে কি মারহাবা? চিৎকার মারে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিলেন, আপনি আমার হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, আপনি আমার হাবিবুল্লাহ, যা অন্য কাউকে কোনোদিন বানাই নাই, আপনি হাবিবুল্লাহ। ইমাম কাজী আয়াজ আল মালিকি কিতাবুশ শিফার মধ্যে লিখতেছেন, হাবিবুল্লাহ তাকে বলা হয় আল্লাহ যাকে খুশি করতেন। তার বাস্তব প্রমাণ হলো সূরা কাউসার। তার আরেকটা বাস্তব প্রমাণ আজকে দিয়ে দেয়, বাক্কা মক্কা হয়েছে, বাক্কা মক্কা হয়েছে। আমরা কাবার দিকে ফিরে নামাজ পড়ি, কথা বলেন ঠিক কিনা? কাবার দিকে ফিরে যাই, কাবা কাবা। আমাদের আগে কাবা ছিল বাইতুল আকসা, বাইতুল আকসার দিকে ফিরে নবীজি নামাজ পড়তে লাগেন, কিন্তু মন থাকে কাবার দিকে, বারে বারে আসমানের দিকে তাকান, মুখ ঘুরাইছেন বাইতুল আকসার দিকে, মন হৃদয় চলে গেছে বাইতুল্লাহর দিকে। আমার নবী চায় বাইতুল্লাহ কাল কেবলা হয়ে যান। ঠিক তখনই আল্লাহ নবীকে খুশি করার জন্য মসজিদে কেবলা তাইন হলো তার সাক্ষী, মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে কেবলা তাইন হলো তার সাক্ষী, দুই কেবলার মসজিদ। ওইখানে নবীজি বাইতুল আকসার দিকে ফিরে নামাজ পড়তেছেন, কিন্তু দিল চলে গেল কাবার দিকে। আল্লাহ তখন ডাক দিলেন, হাবিব, হাবিব আমার, আমি জানি আপনার মন কেবলার দিকে চলে গেছে, আপনি আকাশের দিকে তাকান, আমি কখন কোরআনের আয়াত নাজিল করি, আমি কখন আপনাকে খুশি করি। নবীজি, আপনি যেহেতু কাবার দিকে মন ঘুরে চলে গেছে, আপনি এই মুহূর্তে কাবার দিকে ঘুরে চলে যান। আজকে থেকে স্থায়ীভাবে বাইতুল্লাহকে আমি কাবা বানাইলাম। যেহেতু আপনি নবী বাইতুল্লাহকে কাবা বানাইতে চান, সেই জন্য আমি আল্লাহ বাইতুল্লাহকে কাবা বানায়া দিলাম। জোরে বলবেন না?